তো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন শুতে আছি লাইভ করার পরে গাইস। তো গাইস, তোমাদের দিকে ঠান্ডা কেমন আছে একটু অবশ্যই জানাবেন গাইস। আমাদের দিকে গাইস বহুত ঠান্ডা। ঠান্ডার মধ্যে গাইস তোমাদের বৌদির সাথে শুতে আছি। এই ঠান্ডার দিন গাইস বহুত ঠান্ডা গাইস, বউ ছাড়া খুব বহুত কষ্ট হয়। সত্যি কথা গাইস বলতে তোমাদের বৌদিকে আমাকে পছন্দ লাগে না।
ধ্যাৎ, উল্টো পাল্টা কথা বলিস না তো এখানে, হাসির কথা, হাসি বেড়ানোর কথা।
মুখটা দিয়ে পেঁয়াজ পেঁয়াজ গন্ধ।
তা পেঁয়াজ খাইছি তো পেঁয়াজ পেঁয়াজ গন্ধ বাড়াবে না? সোনা গন্ধ বাড়াবে? সোনা খামু তাহলে। তাহলে আমি সোনা খাইয়া বেড়াম। হরে কৃষ্ণ।
গাইস, তোমরা কে কেমন আছো একটু অবশ্যই কমেন্ট করে বলবা গাইস। আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য একদম অসংখ্য সরি ভাই, কারণ কি আমি ছিলাম না গাইস। আমার একটা নতুন বৌদি উঠাইছে, ওর সাথে দেখা করতে গেছিলাম।
তুই মিথ্যা কথা কস কেন রে? মিথ্যুক কাই।
এই, তুই কথা বলিস না, তোর মুখ গন্ধ পেঁয়াজ করছে।
তো পেঁয়াজ, তোমরা পেঁয়াজ খাস না।
পেঁয়াজ খাওয়া আর লোকের মুখ দিয়ে পেঁয়াজ শুঁকা ব্যাপার কি এক হয়ে গেল নাকি?
তোর মুখ দিয়ে যে রসুন রসুন গন্ধ বেড়াচ্ছে, তার মানে তুই কোনো মাইয়া মেয়ের কাছে রসুন খাই আস। চিটার চোদা শালা।
ঠিক আছে গাইস, বাই বাই, টাটা। আর তোমাদের কেমন ঠান্ডা গাইস অবশ্যই কমেন্ট করে বলবা।